Hello guys, welcome back to my channel. আজকে আমাদের এই মাম্মা মাম্মা এই যে দেখো। Hello guys, welcome back to my channel. আমরা আজকে কোথায় যাচ্ছি? বৈশাখী মেলা। বলো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো চলো ব্লগটা কন্টিনিউ করো। বুঝছো? হ্যাঁ, আমরা মেলায় যাচ্ছি। গুলু গুলু না মাম্মা? হ্যাঁ।
তো দেখতে পেলে টোটোতে করে চলে গেলাম কিন্তু জলপাই মোড়। তো এই যে জলপাই মোড়ের মোটামুটি বিবাদী চক থেকেই কিন্তু দেখা যাচ্ছে মেলাটা। তো যথারীতি তোমরা জানো যে বৈশাখী মেলায় টিকিট কেটে তারপর ঢুকতে হয়। তো টিকিট মূল্য ছিল কিন্তু 10 টাকা করে, এখন পার পার্সন 10 টাকা করে টিকিট মূল্য নিচ্ছে। তো তারপরে আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম সোজা মেলার ভেতরে। তো দেখি চলো মেলার মধ্যে কি কি আছে।
তো এই যে ঢুকতেই অফিস, তারপরে এই যে দোকান। চলো কি কি দোকান বসেছে দেখা যাক। এই যে মাম্মাম আর ওর পাপা হেঁটে যাচ্ছে। 120 টাকা করে ছটা। শাশিল লেদার্স 190 টাকাতে,
তোকে মাল ছেড়ে দেখিয়ে নিয়েছিল
150 টাকা।
দুশো।
এগুলো এখনো লাগানো হয়নি, দেখতে পাচ্ছ অনেক দোকান এখনো ফাঁকা আছে। তো সবাই এসে ভিজিট করো, সুন্দর সব লাগাচ্ছে। 50 রুপিসে টেম্পার গ্লাস। ও গেছে নিতে,
দেখ কোনটা নিবি?
ও কিছু কিছু দেখে না।
আমি তো তোমাকে চয়েস করতে দিছি, এখন ও হচ্ছে কনফিউজ হয়ে যাচ্ছে।
তো সত্যি কথা বলতে এরকম এত ভদ্র বাচ্চা আমি প্রথম দেখলাম। পুতুলের দোকানের সামনে নিয়ে গিয়ে ওকে বলা হচ্ছে যে কি নিবা, তবুও ও কিচ্ছু নেয়নি, মানে না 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 বলে যাচ্ছিল, মানে ও কিছু নেবে না। তো তারপরে এই যে একটা কথা বলি তোমাদেরকে, আমরা যেহেতু ওপেনিং এর দিন গিয়েছিলাম এই জন্য কিন্তু অনেক দোকানপাট কিন্তু মোটামুটি বসেনি, মানে বেশিরভাগই বসে গেছিল, কিন্তু কিছু কিছু দোকান কিন্তু বসেনি। তো সেই জন্য কিন্তু আমরা অনেক দোকান মিস করেছি। তো আবার হয়তো বৈশাখী মেলায় অবশ্যই যাব, তখন গিয়ে দেখি আবার তোমাদের জন্য ভিডিও রেডি করতে পারি। তো এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে গেছিলাম যে গোপু ভাইয়ের জন্য যে কি সুন্দর এত বড় করে একটা দোকান বসেছে, যেটা হচ্ছে কালীবাড়ি রোডেও আছে প্রসাদ ভান্ডার, সেটাই বসেছে। তো তারপরে গিয়ে দেখলাম এখানে অনেক সুন্দর গোপু সোনাও আছে, তো তোমাদেরকে ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো তারপরে ভাবলাম যে ওই মশারিওয়ালা খাটগুলো যে ছিল, মানে ওগুলো নেওয়ার খুব ইচ্ছে ছিল, বাট দামটা এক্সেস চাইছিল, সেই জন্য কিন্তু আমরা ওটা স্কিপ করেছিলাম যে আমরা বাইরে থেকে নিয়ে নিতে পারবো। তারপরে এইসব দোকানগুলোতেও যখন যাচ্ছিলাম, মানে অন্যান্য দোকানগুলোতেও যখন যাচ্ছিলাম, তারা কেবল দোকানপাট সাজাচ্ছিল। ওই যে তোমাদেরকে বললাম যে আমরা কিন্তু ওপেনিং এর দিন গেছিলাম, তো সেই জন্য কিন্তু এই প্রবলেমটা ফেস করতে হয়েছিল। আমরা ভেবেছিলাম যে 3 তারিখ থেকে মেলা অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমরা গেছিলাম 5 তারিখে। তো পরে জানতে পারলাম যে না, 5 তারিখ থেকেই স্টার্ট হয়েছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর মেলাটাকে এনজয় করো।
জয়নগরের রসমালাই কেক,
না, আইসক্রিম নয়। নিন। না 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 না,
এটা কি দিয়ে বানানো দাদা?
সম্পূর্ণ দুধের আইটেম।
হ্যাঁ, দুধ আর কি?
দুধের আইটেম, দুধ, চিনি, এলাচ,
দুধ, চিনি, এলাচ। আর এটা মানে দুধ চিনিতে হয়ে যায়।
আগুনে ভাপিয়ে।
হ্যাঁ, ভাপিয়ে।
মানে দইয়ের মতো অনেকটা না,
না, এটা ফ্রিজের জিনিস নয়।
এটা কি বলছি, chocolate syrup,
Butterscotch, butterscotch flavour.
Butter.
Butterscotch.
এবার বৈশাখী মেলায় গিয়ে এই জিনিসটা কিন্তু নতুন খেলাম, রসমালাই কেক। এতদিন রসমালাই খেয়েছি, খেজুর গুড়ের রসমালাই খেয়েছি, কিন্তু এটা কিন্তু খাইনি রসমালাই কেক। আর মামামও কিন্তু ভীষণ এনজয় করছিল কেকটা খেতে, দেখতেই পাচ্ছ ও কতটা হ্যাপি ছিল।
কেমন বা মা, কেমন হয়েছে? কেমন ভালো হয়েছে? নাচো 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 নাচো।
তো তারপরে আমরা দুজন রসমালাই কেক খেয়ে দেখতে বেরিয়ে পড়লাম যে কি কি আরও দোকান বসেছে। তো দেখতে পেলাম শিলিগুড়ি চাট হাউস ওখানে গেছে। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের খাবার ছিল, শুধু চাটই কিন্তু ছিল না, মানে চাউমিন, মোমো এসব অনেক কিছু আইটেমস ছিল। তো যেগুলো দোকানগুলো সব কিছু বসছিল সেই জন্য আমরা না ওইখানে খাওয়াটা স্কিপ করেছি, কেননা কোন দোকান থেকে খাবো কি, এত শত দোকানের স্টল ফাঁকা ছিল, তো সেগুলো দেখে একটু মনটা তো খারাপ লাগলোই। তো তারপরে এখানে হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম মেলা দেখতে। তো মেলা দেখতে গিয়ে তো বাবিন বললো যে এই ইয়েগুলোতে মানে এই টোড়া টোড়াতে ওই মাম্মামকে উঠিয়ে ফটো তুলব। তো হচ্ছে মানে ওখানকার দাদাগুলো ভালো ছিল, সেই জন্য কিন্তু আমাদেরকে মানে ফ্রিতে ওখানে গিয়ে ফটো তুলতে দিয়েছে। তো ওটাতে শুধু ফটো তুলেছি, কিন্তু অন্যান্য জিনিসে ওঠানো হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো।
আমি তোর 100 টাকা দিয়ে আমি উঠলাম, আমার 100 টাকা দিয়ে ওরা উঠল।
তো আমরা একটু চেক করে নিয়েছিলাম যে কোনগুলো ওর জন্য সেভ হবে, মানে সব কিছু। ও তো ভীষণ ছোট, মানে ওর হচ্ছে 2.5 বছর, কিন্তু যেগুলো ওর পক্ষে ঠিক আছে সেগুলোতেই ওকে ঝরানো হয়েছে। আর ও এত এনজয় করেছে, এত এনজয় করেছে, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
মামা মামা
মাম্মা, হ্যালো বাবলে।
भैया उतारो बच्चा को, टाइम हो गया पूरा। हर्षो आओ हो गया।
এখন একা একা উঠতেছে,
ওর নাম জানি কি? বুবাইয়ের
একা একা উঠতেছে। আরে বাবা,
বুবাইয়ের যে বইয়ের নাম জানি কি? সুজিতা নাকি সুচিত্রা, সুচিত্রা না কি নাম জানি? সুজাতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি কথা বলতে বিশ্বাস করো, ওইখানে যেই কয়েকজন ছিল সবাই রীতিমতো অবাক হয়ে গেছে যে ওকে ফার্স্ট টাইম দেখানো হলো, তারপরে 2.5 বছরের বাচ্চা কিভাবে এই জিনিসটা বারবার করে রিপিট করছে, একা একা চলে যাচ্ছে, কিন্তু আর কারো হেল্প নেয়নি। এই যে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটাতে, স্টিল সিরিয়াসলি বলছি, ওইখানে সবাই শকড হয়েছিল যে 2.5 বছরের বাচ্চা কিভাবে ওই জিনিসটাতে ওরকম বেয়ে বেয়ে উঠতে পারে। আর ও কিন্তু জিনিসটা ভীষণ মজা করে, ওকে যখন ওখান থেকে আনা হয় ও রীতিমতো এত কান্না করছিল যে ও আসবেই না, ওকে টেনে নামানো যাচ্ছিল না, এরকম পরিস্থিতি হয়ে গেছে। বুঝতে পারছো বাচ্চারা এই জিনিসগুলোতে কত এনজয় করে।
আচ্ছা আচ্ছা।
কৌটাটা, কৌটাটা দেখ ভাই, কোটা, হ্যাঁ কোটা, হ্যাঁ কত এটা?
ওই যে কৌটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
20 টাকা।
তো বাবিনের দুষ্টুমি কিন্তু তোমরা বুঝতেই পারছো, ও কিন্তু দোকানদারের পুরো ইয়ার্কি করছিল দোকানদারের সাথে করে, মানে যেই জিনিসের দাম অনেকটা অনেক কম ভাবে বলছিল, মানে এটা জাস্ট ইয়ার্কি করছিল, দোকানদারও বুঝতে পারছিল।
দিবই না। হ্যাঁ, এই কি বাবা, নিলে নাও।
কি সুন্দর।
আর গাইজ এই মহাজনের সাথে গিয়ে আমি যে কি বড় ফ্যাসাদে পড়েছি, যেই দোকানে যাই এটা নিতে হবে, এটা নিতে হবে, ওটা নিতে হবে, তারপরে এত কিছু তো না বলা যায় না, না হলে মানে রেগে রেগে মুখ ভার হয়ে থাকবে, সেই জন্য এই ইয়াররিংসটা নিয়েছি। তারপরে আবার নিজেই চয়েস করে আবার এই ব্রেসলেটটা কিনে দিল। তো নিজেই চয়েস করে যে দিল, এটাই আমার জন্য অনেক। তো মাম্মামের জন্য কিছু জিনিস নিলাম, আমার জন্য এই দুটো জিনিস নিলাম। তো ভীষণ মজা হলো মেলাতে গিয়ে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ও তো আমাকে সব কিছু পরে পরে মানে দেখছিল, মানে সম্পূর্ণ এক্সপেরিমেন্ট ও আমার উপর করছিল। যাই হোক, আমার খুব পছন্দ হয়েছে ব্রেসলেটটি। আর তোমাদের কেমন লেগেছে সেটা জানিও, আর তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তোমাদের জন্য যাতে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। আর বাড়িতে কিন্তু একদম টাইম ওয়েস্ট করো না, তাড়াতাড়ি ঝটপট চলে যাও বৈশাখী মেলাতে। আর সব দোকানপাট কিন্তু বসে পড়েছে, তো মানে আমরা যখন ভিডিওটা আপলোড করছি তখন কিন্তু সব কিছু দোকান বসে পড়েছে, তো তাড়াতাড়ি ঝটপট চলে যাও। Tata, bye bye.